Good morning মাম্মাম। মাম্মাম বাবাই কই? বাবাই বাবাই কই? বাবাই কোথায় শুয়েছিল? তোমার পাশে শুয়েছিল তো? কই কোথায় গেল? চলো তো দেখি তো কি করছে, এসো দেখি বাবাই কি করছে দেখি, এসো। উফ, ঘুম ছাড়ছে না বেবি। বাবাই বাবাই চলো এসো। বাবাই তুমি কি করছো? মাংস ভাত খাবে না শ্রীজির বাবাই? গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং।
মাংস ভাত কে বললো?
মামা বলবে তো মাংস ভাত মাংস ভাত মাংস ভাত মাংস ভাত।
কি তৈরি করেছে ওটা
কি বলে রে বাবাই? তুমি সুর করে করে বলো বাবাই। মাম্মাম কোথায় মেরেছিল?
গালে? আয়
আদর করে দেবে যা, তোকে মাম্মাম মেরেছে তা
আয়, আদর করে দিয়ে আদর করবো, এসো এসো এসো, আদর করবো।
কেমন করে আদর করতে হয়?
ওটা ওটাতে নোংরা আছে, নোংরা।
এ পিপি আছে, পিপি।
এই যে এইটা কত সুন্দর প্যান্ট বাবা, পকেট আছে, দড়ি আছে বাবা, এতে এতে ফোন এতে ফোন রাখা যাবে।
এটা কাচতে হবে, এটা কাচতে হবে, এটা কাচতে হবে। এটা নোংরা পিপি হয়েছে, পিপি, এটা পিপি, বড় বড় পিপি। এটা রেখে আসি, হ্যাঁ বাইরে রেখে আসি।
ওটা ওটা কাঁচতে যাচ্ছে তো না, তাহলে না,
ধর ধর তাহলে, হ্যাঁ
তাহলে ধুয়ে আসো, ধুয়ে আনো তাহলে। হ্যাঁ যাও তো ধুয়ে আনো, আর ততক্ষণ তুমি তাড়াতাড়ি ধুয়ে আনো, আমি আসি মানুষকে নিয়ে। আর দাও ফুলকে দি দাও।
ঠিক আছে, একটু মানুকে আদর করে দাও। যাবো না আনে ধর, আমি জানি না পিঁপড়ে কামড়ালো।
দেখি প্যান্টটা, দেখি দাও, দাও দেখি প্যান্টটা। এসো, না না না, ঠিক করে দিচ্ছি। এই তো, এইটাতে সিজি বলে লেখা আছে।
ওই প্যান্ট, ওই প্যান্টটাতে ওই প্যান্টটাতে পিঁপড়ে হয়েছিল বলে তো খুলে দিয়ে এই প্যান্টটা পরালাম, ভালো প্যান্ট। চোখের জল একবারে বার করে ফেললো, যেন কত অত্যাচার করা হয়েছে মেয়েটার উপর।
ও ও বাবা, এটাতে কত সুন্দর ডিজাইন
পিঁপড়ে আছে, তুমি ওখানে রাখছো প্যান্টটা।
বাবা। এই পিঁমড়ে রে, এই পিঁমড়ে গো, রেখে দাও বাইরে, রেখে দাও, ওকে পরে দেখা হবে। ও বাবা, এটা কি লেখা আছে? এই দেখ, এই দেখো মানুর মতন শুয়ে আছে।
হুম, এটা মানুরই তা।
এটা মানু।
মানুর মতন শুয়ে আছে।
মানু ওরকম উপর হয়ে শুয়ে থাকে।
দাও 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 দাও, এ করে। এটা তো তুমি।
হুম, তুমি শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো, তুমি ওইভাবে শো।
তা তুমি তুমি এইভাবে শো, এইভাবে শো, এইভাবে শো একবার, এই এর মতন শো। না না না, উল্টে শো, উল্টে শো, তাহলে নেবে না এরকম না। আচ্ছা এইটা হ্যাঁ,
গাড়ি চালাচ্ছে।
গাড়ি চালাচ্ছে সিজি। বাবা,
এসো ডিম খাবো, এসো।
ওই এতে যাচ্ছে তোর মা, ডিম খেতে যাচ্ছে।
কোথায়? এমন বললাম কোথায় না কোথায় যাচ্ছি।
ডিম খেতে যাবি? যা ডিম খেয়ে আয়।
এসো বাইরে একবার ঘুরে আসবো, চলো। ঠামি কি করছে দেখবো। ঠামি ঠামি ঠামি,
মানু আলু খাবি? আলু? হ্যাঁ হ্যাঁ, আলু আনো তো, যা।
আলু আমি কি চাষ করবো নাকি? যখন তখন আলু,
আচ্ছা আমি নিয়ে আসবো, তো মাকে আনতে হবে না, আমি নিয়ে আসবো। অনেক আলু আছে আমার, আমার আছে আলু।
কাঁচা আলু, কাঁচা আলু খাবে নাকি আমার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ রে মানু, মানু চাল ভাজা খাবি? চাল ভাজা, চাল ভাজাটা আন আন আন, চাল ভাজাটা আন।
ওটা চাল, ও চাল ভাজা কড়াইগুলো বেছে বেছে খাবে।
হ্যাঁ খাবে তো খাবে, আনো আন, চা চাল ভাজাটা নিয়ে আয়।
খাওয়া যাবে না।
কোথায় আছে আমি জানি না।
ডিম তাহলে কোথায় খাবে? কোথায় থাকে, কোথায় থাকে?
আরে আয়, নামিয়ে দিচ্ছি, আয়।
দাও তুমি ছেড়ে দাও, কোথায় আছে জিজ্ঞাসা কর,
কোথায় আছে চাল ভাজা মানু? ওই এইখানে, এর ভেতর। চল,
বার কর, ওকে বার করতে দাও।
এই যে নাও, খোলো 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 খোলো, এটা খোলো। দাও চাল ভাজা আনো, কই চাল ভাজা কই?
আলমারির ভিতর চাল ভাজা আছে বুঝি? তখন দেখে কাঁদবি। ওদের কিছু নেই, ওদের জামা কাপড় আছে। আর দাদু কি করছে দেখি। আর
আর চাল ভাজা আনতে যাচ্ছে, চাল ভাজা। যা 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 নিয়ে আয় মানু, যা।
টিচার্স ডে কেক একটা সিম্পলের উপরে ডেকোরেশন করা হয়েছে আর দুটো বাটারফ্লাই দিয়ে দিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। কি গাড়ি চালাচ্ছ? বুম বুম করে গাড়ি চালাচ্ছে। টিচার্স ডে দেখো আর একটা কেক, এইভাবে শ্রীজিকে নিয়ে কেক করতে হয়েছে। চারিদিকে ছয় ময় হয়ে আছে। টেবিলে করছিলাম, টেবিল থেকে পড়ে যাচ্ছিলো বলে এখানে করলাম। কি অবস্থা ঘরে। মেয়ের তস সইছে না, আমি সাজছি এদিকে, আর ওকে হেয়ারব্যান্ডটা পরিয়ে দেওয়া হয়নি বলে সেই জন্যে খালি চোদ্দবার দেখাচ্ছে যে মাম্মামে রেডি হয়ে যাচ্ছে, তো আমার হচ্ছে না। কিন্তু আমরা কোথায় যাচ্ছি বলো তো? পরিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। তোমার চিরুনিটা কোথায় রাখলাম? এখানেই তো রাখলাম।
আমরা কোথায় যাব কিছু বুঝতে পারছো বা কি আছে জানো কি? তো জানতে হলে পুরো ভিডিওটা দেখো। দেখো মাথাটা হেট করে কি সুন্দর চুল আঁচড়ে নিচ্ছে। রেডি করে দিই, হ্যাঁ, নাহলে বড্ড দেরি হয়ে যাচ্ছে। আমি লিপস্টিক লাগাচ্ছি, ও লিপস্টিক লাগাবে বলছে, একটু লিপস্টিক দিয়ে দিই। আবার আয়নায় দেখছি ওদিক থেকে। ঠিক আছে, হ্যাঁ খুব সুন্দর লাগছে মাম্মামকে, খুব সুন্দর লাগছে, বিউটিফুল। আয়নায় দেখে নাও, মুখটা দেখে নাও আয়নায়। এখন আমি আবার বডি স্প্রে দিয়েছি, ওর বডি স্প্রে দিতে ইচ্ছে গেছে, দাঁড়াও দিচ্ছি। ঠিক আছে, হ্যাঁ, সব কিছু একটু করে ওর টাচ চাই। তোমাদেরকে যেটা বলছিলাম, আজকে শ্রীজির বাবাইয়ের বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে। আমি নিজে থেকেই সব করছি। ভেবেছিলাম ওকে পাঁচ তরকারি ভাত তরকারি ডাল করে দেবো, যেটা ও ভালোবাসে, কিন্তু আমার হাতে একটুও টাইম নেই। টিচার্স ডের জন্য কেকের অর্ডার পেয়েছি তো সেই জন্যে করে উঠতে পারিনি। নাহলে ভেবেছিলাম কিছু না পারলেও ও ভাজাভুজি যেরকম ভালোবাসে, একটু ডাল তরকারি একটু চিকেন হোক যাই হোক করবো, কিন্তু হয়ে ওঠেনি। আজকে সারাদিন কেক করতে করতেই হয়ে গেছে। তারপর আবার তো শ্রীজি আছে, শ্রীজিকে এই সামলাতে সামলাতেই হয়ে গেছে। আর ও তো বেশি দিনের জন্য ছুটি কাটিয়ে আসেনি যে পরে করে দেবো, দুদিনের জন্য ছুটি কাটাতে এসছে, তার মধ্যে আবার চলে যাবে। সেই জন্যে আবার ভাবলাম না, ও চলে যাবে যখন তাহলে আর এ করে লাভ নেই, বরং বাইরে খাওয়া দাওয়া করে আসি। সেই জন্যে বাইরে খাওয়া দাওয়া করতে যাব। শ্রীজি আমি রেডি হয়ে নিয়েছি, ওদিকে ওর বাবাই রেডি হচ্ছে, আমরা সিউড়ে যাচ্ছি। শ্রীজির হাতটা পিছনে ঘুরে গেছে, ও হাতটা নিজে নিজে পরেছে, আমি পরে দিইনি, সব রেডি করে রেখেছি তো, আর ও পরে নিচ্ছে। ওর কয়েকদিন আগেই ওর বাবার বার্থডে গেছে, আজকে কি বার, শুক্রবার, আর বার্থডেটা গেছে এই সামনে রবিবার। তো বার্থডে সেলিব্রেশন করবো বলেছিলাম ও ফিরলে, সেই জন্যে আজকে আমরা ওখানে খাওয়া দাওয়া করতে যাচ্ছি রাত্রিরে। সারাদিন তো কেক করে করেই কাটিয়ে দিলাম, রাত্রিরে খাওয়া দাওয়াটা বাইরে করে আসি, এসে তারপর কেক কাটিং করা হবে। একটা কেকও করেছি শ্রীজির বাবাইয়ের জন্য, একটা সারপ্রাইজ কেক আছে শ্রীজির বাবাই, যেটা কিছুক্ষণ আগে আমাকে বলছিল। চলো জুতো পরবে তো, বন্ধুদেরকে বাই করে দাও, আমরা এখনই বেরোবো। বার্থডে বয় রেডি হচ্ছে এদিকে, চলো বার্থডে বয় রেডি, নেমে পড়ো।
নামতে পারবে? ইয়া, দাদুকে বলে আসো, আসছি, টাটা যাচ্ছি, চলো। আমরা এসে গেছি রেস্টুরেন্টে। কোথায় এসেছি বলো তো? আদর্শ কিচেনে, সিঙ্গুরে। শ্রীজি দেখছে, সেই ছোট্টবেলার একবার এনেছিলাম শ্রীজিকে আমাদের বিবাহবার্ষিকী সেই সময়। আর আজকে শ্রীজির বাবা এ ঘুম পেয়ে গেল গাড়িতে আস্তে আস্তে। হ্যাঁ, শ্রীজির ঘুম পেয়ে গেছে গো। ঘুম পেয়ে গেছে তোমার? হ্যাঁ, গাড়িতে পুরো চুপচাপ হয়ে গেছিল, ঘুম পেয়েছে বেবি? চলো, হ্যাঁ চলো
চাবিটা রাখা যাবে?
চলো চলো। ভিড় আছে বলছে, জায়গা হবে না? হ্যাঁ হবে। চলো, ফাঁকা আছে। তোমার বার্থডেতে খাওয়ানো হচ্ছে, তুমি কি অর্ডার করবে তুমি দাও। শ্রীজি তুমি কি খাবে? মামা তুমি কি খাবে? হ্যাঁ, বুঝতে পারছো কোথায় এসছো? কি খাবার অর্ডার করবে তুমি বলো? তোর বাবাই কি খায় দেখি। শ্রীজি খাবার অর্ডার করে দিয়ে বসে আছে। কি মা, কি কি? এটা তো আমাদের হেলমেট, হেলমেট। কি বলো? জল খাবে? জল খাবে? তুমি খেতে পারবে খাবার? বড়দের খাবার খেতে পারবে? আগের বারে খায় না, আগের বারে বিস্কুট আনা হয়েছিল, বিস্কুট খাওয়ানো হয়েছিল। দাঁড়া জল দিচ্ছি। শ্রীজির খাবার তো এসে পৌঁছায়নি, ও জল তেষ্টা পেয়ে গেছে, জল খাবে, খিদে পেয়ে গেছে, জল খাবে? হুম, কি খাও খাও, আস্তে আস্তে খাবে, আস্তে আস্তে। আলো দেখছে বাবা, আলো কয়? ওইটা আলো, কি সুন্দর আলো না? আগের বারে এসে চুপচাপ ছিল। খাওয়ার আগেই দেখো মুখ মুছে নিচ্ছে, জল খেয়েছে আর টিস্যু দিয়ে মুখ মুছে নিচ্ছে।
মুখ মোছা হইলো? হ্যাঁ কি গো, চারিদিকে ঘুরে ঘুরে দেখছে। কি গো মুখ মোছা হলো? কয় দাও, আর অত মুছতে হবে না, দাও। আর নয়, আর এবার নিলে বকবে। এবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপর এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা রেখে দাও, তোমার কাছে রেখে দাও। হ্যাঁ থাক, হ্যাঁ থাক, খাওয়া দাওয়ার পর এবার বকবে, এবার নিলে বকবে। সিজির খাবার চলে এসছে রে। এই সিজি খাবে তো? কোনটা খাবে? এইটা খাবে? এটা খাবে না? এটা খাবে না? ও নাও খাও। ওই বাবা, যেই বলেছি নাও খাও। মেয়ে দেখো, ও মা, খাও। দেখো মেয়ে খাচ্ছে, দেখো। অনেকক্ষণ ধরে বসে আছে, কখন খিদে পেয়ে গেছে, খাবার আর আসে না। যেই খাবার এসছে শ্রীজি খেতে শুরু করে দিয়েছে। ওর বাবাইয়ের প্রিয় খাবার হচ্ছে fried rice chilli chicken. Fried rice chilli chicken order করা হয়েছে। আর ছিল মিক্স চাউ খেতে ইচ্ছা করছিল, সেই জন্যই মিক্স চাউ। কি খাচ্ছ বাবা? খেতে পারবে? মুটো মুটো নিচ্ছ, গরম আছে। আস্তে আস্তে খাও, আস্তে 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 আস্তে, ওইভাবে খায় না, একটু একটু করে খাও। এ দেখো এইরকম করে খাও, একটু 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 একটু। শ্রীজি রাইস চিলি চিকেন খাওয়া হয়ে গেছে, এবার খাচ্ছে মিক্স চাউ। আর ও খাচ্ছে বাদাম মাছগুলো বেছে বেছে খাচ্ছে। দেখো, খাও। চিবোবে। ওর বাবাইকে জিজ্ঞাসা করছে স্প্রাইট ফাইট কিছু খাবে? বলছে না। আর শ্রীজিও উনি বলছে না। তুমি খাবে মামা? ও এখন হুঁ বলছে, এবার না বল। ও মুখে আর শশা আছে, দাঁড়াও, কথা বলতে পারছে না। এখানে হাত দেয় না, তুমি তো খাবারে হাত দিচ্ছ, তাই না? এবার না বলো, এবার বলে না, হাত হাত নেড়ে না বলো একবার, এবার হাত নেড়ে না বলো। বাবা আমরা খেতে পাচ্ছি না। সিজি দেখো ঠিক টুঙে টুঙে চাউমিন তুলে নিয়ে খেয়ে নিচ্ছে, কেমন কুটুস কুটুস করে। দু হাত ধরে একবারে খাচ্ছে মনের মতন করে। আর হাত দেবে না প্লেটে, আর প্লেটে হাত দেবে না।
যাও না, ওকে নিচে নামিয়ে দাও।
ওখানে ভুল, হ্যাঁ নিচে নেবে।
দিচ্ছি, হাতটা মোছো, হাত তুমি ছাড়ো ওকে, হাত মুখ মুছে নাও, মোছো। ডাক বাবাকে, ডাক। আর বাবা ডাক, আসতে ডেকে নাবো, চলো। বাবাই দাঁড়িয়ে আছে ওদিকে। এটা টিকিটটা নিয়ে নাও না। কোথায় যাবে এবার?
কে
আমার মেয়েকে জিজ্ঞেস করছি কোথায় যাবে এবার। হ্যাঁ টাটা যাবে? টাটা করে দাও তাহলে, টাটা করো। টাটা সিজি টাটা যাচ্ছে এবার। বলো বাড়ি যাচ্ছি, বাড়ি সিজি বাড়ি যাচ্ছে।
ক্যামেরাটার জন্য রাখবো, ওকে ধরো ভালো করে,
ধরেছি।
ক্যামেরাটার জন্য রাখবো।
দেখো কি সুন্দর বাবাইকে জাপটে ধরে যাচ্ছে, এইভাবে এসছে এইভাবেই যাচ্ছে। সিজির সাথে দেখো চাঁদ মামাও চলে এসছে। সিজি সারা রাস্তায় চাঁদ দেখতে দেখতে আসছে, ওর সাথে আসছে কি গাড়ি থেকে চেপে থেকেই দেখছে চাঁদ মামাটাও ওর সাথে সাথে আসছে। দুদিন পর বলতে শিখে গেলে বলবে না না বসে আছে তো তোমায় ধরে আছে।
ধরো গো ওকে।
দুদিন পর বড় হয়ে গেলে তখনও বলবে চাঁদ মামাটা আমার সাথে সাথে যাচ্ছে। চাঁদ মামা কয় মামা এটা। এবার কেক কাটিং হবে। দেখো একটা বাটারস্কচের ফ্লেভারে কেক করেছি। শ্রীজি তুমি বাবাইকে ডেকে নিয়ে আসো, যাও। শ্রীজি এখন ছুরি নিয়ে রেডি, যাও বাবাইকে ডেকে নিয়ে এসো। এখানে লেখা আছে দেখো, শুভ জন্মদিন শ্রীজির বাবাই। উঠবি বাবা? বাবাকে তো ডাকতে হবে, ডাকো বাবাকে। ওই হাসতে কেক উল্টে যাবে, ঘেঁটে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবাইকে ডাকি তারপর তা। শ্রীজির বাবাই আজকে আমি এত কেক করছি, বলছে তুমি আমার জন্য জন্মদিনে কেক করবে না? আমি ভাবছি আমার জন্মদিনে কেক করছো, টিচার্স ডে অর্ডার এসছে বলে অনেকগুলো কেক করতে হয়েছে। আর ও ভাবলো কি করে কি জানি আমি কেক করব না, আমি কেক যেহেতু পারি, কিছু পারি না পারি কেক তো পারি, রান্না করে খাওয়াতে পারি না পারি, কেকটা তো করে সবার জন্মদিনে আমি পালন করতেই পারি। আর ও ভেবেছে আমি ওর জন্মদিনে কেকই করিনি, ওর জন্য সারপ্রাইজ কেক। ও এখনো আসেনি, এসে হাত পা ধুতে গেছে, তারপরে কেক কাটা হবে। শ্রীজি আর তার সইছে না, ওই কেকটা কেটে নেবে মনে হচ্ছে, তাই তো?
হুম, তোর বাবাই বুঝতেই পারেনি যে আমি কেক করেছি কি না করেছি। দাদা বাবাইকে ডাকি। হ্যাঁ, তোর বাবাই ভাবলো আমি কেক করিনি ওর জন্মদিনে।
না মানু ধরো, এই শুভ জন্মদিন ছত্রিশতম,
নাও হ্যাপি। ও জানিয়ে দিল বয়স।
শুভ জন্মদিন ছত্রিশতম। না কিছুতে হবে না, শুধু একটুখানি করে
ওকে একটু চকো চিপস দাও না, চকো চিপস।
একটা করে চকো চিপস খেয়ে নাও তোমরা, কোনো অসুবিধা হবে না। তোমার একটা চকো চিপস নাও। আর দাদুকে একটা মুখে দিয়ে দাও।
ওই তো আসল মাল খাচ্ছে তো।
হ্যাঁ, দাদুকে একটা মুখে দিয়ে দাও, এটা খেয়ে নাও।
যা হয়েছে,
আর একটা ঠাকুমাকে দিয়ে দাও, এটা খেলে
আমার হাতে দাও।
হ্যাঁ ব্যাস, চলো কেক রেখে দাও।
আরে তুমি একটুখানি খাও,
আমি কেক এইসব খেয়ে আমার আমি ও কাম খাবো না, না আমি নিয়ে নিচ্ছি।
একটুখানি খাও। নিজেই বললো বাটারস্কচ কেক করুনি আমার জন্য,
ক্রিম ফিম আমার ওসব ভালো লাগে না।
তুমি তাহলে বললে কেন?
মামা কেক, মামা কেক।
আমি খাবে তো।
আজকে একটুখানি খাও, একটুখানি খাও। তুমিও খাবে না, বাবা খাবে না বলেছে বলে ও খাবে না। ভালো হয় না?
হুম, তুমি দাঁড়িয়ে ফটোগুলো তোলো দেখি না, ফটো তোলো তুমি চুপচাপ দাঁড়াও ওখানে, ফটো তোলো।
বাই বলে দাও।